আপনাদের মধ্যে বেশ কিছু মানুষ বিগত বেশ কয়েকটা ভিডিওর মধ্যে আপনারা বারবার কমেন্ট করছিলেন যে বুস্টার থেকে ইনকাম করার বিষয়ে আমি যেই ভিডিওটা বানিয়েছিলাম বেশ কিছুদিন আগে, এই বুস্টার থেকে আমি আসলে ইনকাম করতে পারছি কিনা এবং এই ইনকামটা আসলে উইথড্র করা যাচ্ছে কিনা। প্রথমত একটা বিষয় জানিয়ে রাখি, বুস্টার থেকে ইনস্ট্যান্ট উইথড্র করা যায় এবং $1 হোক বা 1 পয়সা হোক সেটাও সাথে সাথে ইনস্ট্যান্ট উইথড্র করে ফেলা যায়। এবং আমি আসলে উইথড্র করতে পারছি কিনা এটা প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে আজকে এখানে দেখাবো। সন্দেহ হওয়াটা খুবই স্বাভাবিক, কারণ বর্তমানে অনলাইন প্রতারক সাইটের সংখ্যা প্রচুর পরিমাণ বেড়ে গেছে। বিভিন্ন জায়গায় অ্যাকাউন্ট করার পর আসলে দেখা যাচ্ছে যে অ্যাকাউন্টে আমার ডলার জমা হয়েছে, টাকা দেখা যাচ্ছে, বাট উইথড্র করতে গেলে নানান ধরনের বাহানা, নানান ধরনের শর্ত, পরবর্তীতে আসলে এই ডলারগুলো উইথড্র করা যায় না। সো বুস্টার থেকে ইনকামটা উইথড্র করা যাচ্ছে কিনা চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখে আসি। আমি কথা বলছি আর আমার স্ক্রিনের পাশে মোবাইলের স্ক্রিনটা দেখানোর ট্রাই করছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে $12 সামথিং দেখা যাচ্ছে, যেটা আসলে রিসেন্টলি আমি বুস্টার থেকে পেয়েছি। এটা বিকাশ অথবা নগদের মাধ্যমে উইথড্র করে দেখাবো। প্রথমত এখান থেকে আমি যে কাজটি করব সেটি হচ্ছে এই ওয়ালেট থেকে আমি বাইন্যান্সের মধ্যে এই ডলারগুলো পাঠাবো, কারণ আমি বাইন্যান্সের মাধ্যমে ডলারটা বাইসেল করি এবং সবথেকে সিকিউর একটা পন্থা হচ্ছে বাইন্যান্সের মাধ্যমে ডলার বাইসেল করা। আর বাইন্যান্সের মাধ্যমে কীভাবে ডলার বাইসেল করতে হয় সেটা নিয়ে আমার আলাদা আরেকটা ডেডিকেটেড ভিডিও আছে, সেই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, সেগুলো দেখে নিতে পারেন যে ডলার কীভাবে বাইসেল করতে হয় বাইন্যান্সের মাধ্যমে। তো এখানে দেখতেই পাচ্ছেন বাইন্যান্সের মধ্যে ডলারটা নিয়ে গেলাম, আমি খুব শর্টলি দেখানোর ট্রাই করছি। এবং এখান থেকে স্পট ওয়ালেট থেকে আমি ফান্ডিং ওয়ালেটে ট্রান্সফার করলাম এবং ফান্ডিং ওয়ালেটে ট্রান্সফার করার পর এরপর আমি P2P থেকে বিভিন্ন অ্যাড দেখলাম যে আসলে কোনটা আমার জন্য পারফেক্ট ডিল হতে পারে। ভালো একটা দাম দেখে আমি কোনো একটা সেলারকে নক করলাম এবং আমার যে পরিমাণ ডলার আমি বিক্রি করব বা টাকা আমি চাই ওই টাকার অ্যামাউন্টটা ইনপুট করে আমি জাস্ট অর্ডার দিয়ে দিলাম। এবং অবশ্যই রেটিংগুলো দেখে নেবেন এবং আরও অনেক নির্দেশনা আছে, আপনারা আমার বাইন্যান্সের যে অন্য ভিডিও আছে সেই ভিডিওগুলোর মধ্যে দেখে নেবেন। এবং আমি অর্ডার করার পর এখানে দেখুন টাইমার উঠছে এবং কিছুক্ষণ সময় নিচ্ছে এবং এই সময় নেওয়ার এক পর্যায়ে আপনি আমার বিকাশ অ্যাকাউন্টটা দেখুন যে আমার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু যেই টাকাটা আসার কথা ছিল কিছুক্ষণ আগেও আপনারা দেখতে পেয়েছেন যে কত টাকা আমার অ্যাকাউন্টে ছিল। আমি বারবার রিফ্রেশ করে দেখাচ্ছি এবং কিছুক্ষণের মধ্যে দেখুন যে আমার অ্যাকাউন্টে টাকাটা পৌঁছে গেছে। বাইন্যান্স অ্যাকাউন্টে যে পরিমাণ টাকার অ্যামাউন্ট লেখা ছিল সেই অ্যামাউন্টটা কিন্তু আমার বিকাশে পৌঁছে গেছে। অর্থাৎ বুস্টার থেকে আমি কিন্তু এই পুরো পেমেন্টটা উইথড্র করে দেখালাম। তো এরপরও যদি কনফিউশন থাকে তাহলে আসলে আমার কোনো কিছুই করার নেই। আর আপনারা অনেকেই জানেন যে আপনার গত কয়েক বছরের ইউটিউবার অ্যাক্টিভিটি আপনি চেক করে দেখুন, অনলাইন ইনকাম রিলেটেড এতগুলো ভিডিও আসলে আমি বানাই না। আমি জাস্ট হঠাৎ বিঠাৎ মাত্র একটা দুইটা ভিডিও আমি বানাই যেগুলো অথেন্টিক। কেননা যদি অনর্গল বিভিন্ন সাইটকে আমি প্রমোট করতে থাকি তাহলে ইউটিউবার হিসেবে আমার গ্রহণযোগ্যতা বা বিশ্বাসযোগ্যতা কমে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমি যে কোনো সাইটকে আসলে প্রমোট করি না, আপনারা এই বিষয়গুলো একটু লক্ষ্য করে দেখতে পারেন। তো যেহেতু এই একটা সাইট নিয়ে আমি বারবার আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনাদেরও রিকোয়েস্ট ছিল যে একটা রিয়েল ইনকামের প্ল্যাটফর্ম যাতে আপনাদেরকে দেখাই, এবং তারই পরিপ্রেক্ষিতে এই বিষয়গুলো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং বারবার এই সাইটটার কথা প্রমোট করছি, এবং এখনও পর্যন্ত এটা কোনো নেগেটিভ ইফেক্টের কথা আমাদের কাছে পৌঁছেনি। আপনার কাছে এসেছে? যদি এসে থাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে যাবেন। আর আপনি কি আমার সাথে কাজ করতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে। আমাদের যে একটা কোর্স আছে 10 দিনের কোর্স করে আপনি অনলাইন মার্কেটিং করে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। Till then take care.